কাজ আছে, ঠিক আছে? সালোয়ারের কাজ এটা দেখাইতেছি, এটা তো সালোয়ারের কাজ দেখতেছি না আমি, কিন্তু এটার সালোয়ারের কাজ আছে। আচ্ছা, আমি সালোয়ারের কাজেরটা দেখাই, তারপরে প্রাইসটা বলে দিই, ঠিক আছে? যার লাগবে এক পিসও নিতে পারবেন। ড্রেসটা ইচ্ছা মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতো বানাইতে পারবেন। আর এই সুন্দর ড্রেসটা জর্জেটের ভিতরে মাত্র 900 টাকা, কালার আছে 6টা, আমি দেখাইলাম একটা, মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা। কুচি থাকবে, অনেক সুন্দর, মাত্র 350 টাকা, তিনটা কালার নিতে হবে। এটা হচ্ছে একটা বেল্ট, কোমরের বেল্ট, প্রাইস মাত্র 350, তিনটা কালার নিতে হবে। 50 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। সাদার ভিতরে নায়রা কাট, মাত্র 650, 750 টাকা। স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এই গাউনটা মাত্র 750। আমাদের জামা নিতে হলে মাত্র 900 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, টু পিস। এটার উন্না যাচ্ছে গিয়ে, এগুলো শুধু আপনি একটা পাতলা উন্না নিলেই চলবে। মাত্র মাত্র 900 টাকা, মাত্র 650। অনেক সুন্দর গাউন, ভিতরে টাকা। আচ্ছা, তুই 1000 টাকা একটা নোটের ভিতরে দাঁড়াইতে পারবি?
আমি লিয়ে পকেটে নিলাম।
তাহলে পকেটে লইলে এটা সালাম কর। মাত্র হচ্ছে 650, অনেক সুন্দর এটা, মাত্র 650 টাকা। দেখি, এই যে অনেক সুন্দর একটা গাউন, এটাও ফ্লোর টাচ একটা অনেক সুন্দর একটা গাউন। আপনার এটা 46 হইতে 48 ইঞ্চি লং আছে। আমার মাইয়া পুরান ঢাকার লোকাল থাইকা ডেলি ডেলি।
এটা হাতা।
এটা হচ্ছে হাতাটা জামাটার, আর এটা হচ্ছে উন্নাটা, টু পিস মাত্র 550, মাত্র 550। উন্নাটার দামই আছে 550, এই উন্নাটার দাম, ঠিক আছে? আপনাদেরকে এত সুন্দর সুন্দর গাউনগুলো এত কম দামে দিতাছি, দেখছেন? এই উন্নাটার দাম আছে 550। এত সুন্দর একটা কফি কালার উন্না, এটা হচ্ছে হাতাটা, বুঝছেন? এটা আবার আড়াই লাভি, বুঝছেন? মাত্র 550 টাকা। অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন, মাত্র 550। এরপরে এই জামাটার ভান্ডিল আছে 40, 42, 44, জর্জেটের ভিতর ফোর পার্ট, ঠিক আছে? আপনি 40, 42, 44 পাবেন, সাইজ পাবেন 40, 42, 44, জর্জেটের ভিতরে ফোর পার্ট। দে আমার কাছে দে, আমি ঠিক করি। এই যে এটা 40, 42, 44, মাত্র 650। ভান্ডিল নিতে হবে একটা, ভান্ডিল নিবেন যারা তাদের জন্য ভান্ডিল। সালোয়ারটা কিন্তু বাটারফ্লাই না, সালোয়ারটা বাটারফ্লাই না, অনেক সুন্দর কাপড়ের ভিতরে মাত্র 650। ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন, ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন মাত্র 650। জর্জেট, আজকে যা দেখাবো জর্জেট, এরপরে দেখাবো কালকে রাতে আল্লাহ যদি বাঁচায় রাখে।
বাচ্চার জামা, ছেলে বাচ্চার হোক।
বাচ্চার জামা না, লোন দেখাইতে তো, হ্যাঁ লোন দেখাবো, বাচ্চার জামা দেখাবো সন্ধ্যার সময়।
লোন। তাহলে সন্ধ্যার সময় কি দেবেন?
আচ্ছা, এইটা হলে আরো সুন্দর। মাগরিবের পর আমি একটা লাইভ করবো, অবশ্যই মাগরিবের পর লাইভটা কইরা বাইরে যাব, ঠিক আছে? হাসপাতাল যাবো, মাগরিবের পর লাইভটা কইরা যাবো। এই যে এইটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা হাতায় কাজ আছে, আর এইটা হচ্ছে পুরো বডিটাতে কাজ করা। আর এই সুন্দর জামাটা যারা নিবেন অনেক সুন্দর, মসলিনের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনার 46 ইঞ্চি লং আছে, আপনি লং ইচ্ছা মতো বানাইতে পারবেন। এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর, আপনি এগুলো ভালো রেটে সেল করতে পারবেন মাত্র 1000 টাকায়।
এখন থেকে আমার যত জামা আছে বেশিরভাগ আমি কিনা দামে এই বিক্রি করে ফেলাই। এই যে এইটা দেখেন, এটা জর্জেটের উপর 4 পার্ট, পুরা ড্রেসটা কাজ, গর্জিয়াস করে কাজ করা, জিমিচুরের একটা বান্ডিল দে। এই যে এটা হচ্ছে হাতায়ও কাজ আছে আপনার, এই যে সুন্দর করে হাতায় কাজ, পিওরের উপরে, একেবারে মুসলিম পিওরের উপরে, যেটা একেবারে সফট পিওর, ঠিক আছে। এটা দিচ্ছি মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর করে কাজ করা। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ারের অনেক কাপড় দেওয়া আছে, আপনি বানাতে পারেন মাত্র 1100 টাকা, ঠিক আছে। জর্জেটের উপরে, মানে বানানো না বানানো সব একসাথে। এই বেটির যেটি দেখাইছে যেটি আমার দিয়ে দিতেছিস, এটা 6টা কালার একসাথে দেখা দিতাম, 6টা কালার দেখাবি এখন?
কালার আনতেছি সেটা আপনি দেখেন।
ওখান দেখাইস না, রেডিমেড ভিডিও লোক রেডিমেডটা দেখাইস।
তাহলে দেন, তাহলে দিতে দেন।
এইটা অনেক সুন্দর একটা কাজ, এইটা আমি তো বললাম এটা 6টা কালার একসাথে সেটিং করে দিয়ে দিলে একটা সুন্দর দেখা যেত জিনিসটা।
আচ্ছা দেখেন না তাহলে এখন দেন।
এই একটা দেখায় না তো দরকার নেই, হয় যে এইটা 6টা কালার দেখাই দিয়ে বাইরে জায়গা, এই ড্রেসটা একটা দেখাই আর 6টা কালার দেখাই দিয়ে জামগা, এই ড্রেসটা একটা দেখাই আর এটা বান্ডেলটা দেখাই দিই সবটা কালার। এটা আপনারা যারা নেবেন এরকম একটা বান্ডেল নিতে হবে, বান্ডেল ছাড়া নেওয়া যাবে না, ঠিক আছে। বান্ডেলটা থাকবে আপনার পাঁচটা করে বান্ডেল, 6টা করে বান্ডেল।
ছয়টা ছয়টা ছয়টা।
আচ্ছা 6টা করে বান্ডিল, 6টার বান্ডিল নিতে হবে। 6টা বান্ডিল যারা নেবেন তাদের জন্য প্রাইস, 6টার বান্ডিল যারা নেবেন তাদের জন্য প্রাইস। এটা আজকে আমি আপনার ঘরে একটা পাগলা অফারে দিব। এটা আমি 6টা, এটা সাইজ আছে, বড় বড় সাইজ আছে, আপনি বড় বড় সাইজ দে, এটা দে, তোরটা আগে দে, এটা দেখাই দিয়া, পাগলা অফার দিয়ে যাবো।
ওটাকে শেষ করে আপনি।
এটা হচ্ছে জিমিচুর, ইন্ডিয়ান একটা জিমিচুর, অনেক সুন্দর একটা জিমিচু। এরকম ধরনের ভান্ডিল পাবেন আমাদের এখানে অনেক কম দামে। জিমিচুর, ইন্ডিয়ান একটা জিমিচুর, অরিজিনাল যেটা সেটা। এটা হচ্ছে আপনার হাতায়ও পুরো গর্জিয়াস করে কাজ করা থাকবে। ব্যাক সাইডের কাপড়টা একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। সফট জিমিচুর, কালারটাই অন্যরকম। জিমিচুর মধ্যে অনেক ডিজাইন পাবেন আমাদের এখান থেকে। আপনারা যারা জিমিচু নিতে চান, এটা অনেক সুন্দর একটা জিমিচু, এটার কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে। আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, এটা সামনে থেকে বেশি সুন্দর। এই যে সিকোয়েন্সটা, এটার গ্লেজই অন্যরকম, অনেক সুন্দর একটা গ্লেজ। এটা আপনাদেরকে বোঝাইতে পারবো না, এখানে ক্যামেরা এত আসে না, এটার গ্লেজ অন্যরকম, ঠিক আছে। এটা দামি সিকোয়েন্স দিয়ে করা। এই যে উন্নাটাও সেম সিকোয়েন্স, এই যে দেখেন কি সুন্দর, গ্লেজটাই অন্যরকম, ঠিক আছে। এটা হচ্ছে জিমিচুর অরিজিনালটা, সালোয়ারটা সেম সিকোয়েন্স, ঠিক আছে। সেম সিকোয়েন্সের অনেক সুন্দর এই সেটটা। সেটটা দেখায় আর প্রাইসটা বলে দিই। যার লাগবে সেটটা নিয়ে নেবেন, যার লাগবে সেট নিতে হবে। এটা সেট, যেটা এক পিস নিতে পারবেন সেটা আমি এক পিস বলে দিই। আপনারা সেটের থেকে এক পিসের ছবি দিবেন না কেউ আপনারা।
হুম।
ও এটা ক্যাটালগ সেটিং, এইটা হচ্ছে বিপুলের ক্যাটালগ সেটিং, বিপুল ইন্ডিয়ান অরিজিনাল বিপুলের ক্যাটালগ সেটিং। এটা হচ্ছে বিপুল, ব্র্যান্ড হচ্ছে বিপুল। আপনারা যদি না বোঝেন তাহলে কোয়েন যে আপনারা গুগলে সার্চ দিয়েন। এইটা হচ্ছে আরেকটা ড্রেস, অনেক সুন্দর, এটার কালারটা অসম্ভব সুন্দর, সেম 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 সেটের। এটা সেটটা, এটা হচ্ছে পুরো সেটটা, ঠিক আছে? এইটা কালার, এটা হচ্ছে কালার, দেখেন কালারগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে অন্যরকম জিনিস। আপনারা যেটা হচ্ছে ইসলামপুর থেকে 2500 থেকে 2600 টাকা দিয়ে নেবেন, আর আমাদের এখান থেকে একেবারে কম দামে নিতে পারবেন, যেটা হচ্ছে অরিজিনাল জিমিচুরটা। যারা ইসলামপুর যান, আমরা বলি না যে ইসলামপুর যায়েন না, এটা হচ্ছে বিপুলের অরিজিনালটা, বিপুল ব্র্যান্ড হচ্ছে বিপুলের, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কাজ থাকবে, অনেক সুন্দর আরেকটা কালার। আপনারা যারা সেট নিবে তাদের জন্য এগুলো 40, 42, 46। কালকে একটা আফা আমার 52 ইঞ্চি জামা চাইছে, আমি কইছি আর এক মাস না খাওয়াই রাখেন, তো তাদের জন্য। হ্যাঁ, কয় না আফা অনেক চেষ্টা করতেছে, আপনার কথা আমি কিছু মনে করি নাই। আমি কি তাহলে কি বলবো, আপনার 52 ইঞ্চি জামা কোনো কোম্পানি বানাবে? এটা আপনার বানায় নিতে হবে। এখন মোটা মানুষ, আমার জামাগুলো তো কোনো কোম্পানি বানায় না, আমারটা আমি বানায় নিই, ঠিক না? আমার এরকম বড় হেজাব বানায় দিবে রেডিমেডে, এখন আমাকে বানাইতে হবে। এগুলো অনেক গ্লেজ, সিকোয়েন্সটা অনেক গ্লেজ, ঠিক আছে? এটা অনেক দামি একটা সিকোয়েন্স দিয়ে করা। আর এই জামাটা আমরা একেবারে রিয়েল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে।
হুম।
সালোয়ারটা থাকবে কাজ, অনেক গ্লেজ, সিকোয়েন্সটা আপনার সামনে থেকে বেশি গ্লেজ। আর এই জামাটা একেবারে কম দামে দিয়ে দিব। কয়টা কালার হয়েছে স্যার?
আর দুইটা।
এটা দেখায় দিয়ে চলে যাব মাগরিবের পরে ইনশাল্লাহ এসে আপনাদের জন্য লোনের ভিডিও করব। অনেক সুন্দর সুন্দর লোন আসছে, লোনের ভিডিও করব, কম দামি লোন, ঠিক আছে? কম দামে ভালো কোয়ালিটির লোন পাবেন আপনারা। যারা ইসলামপুরের কোয়ালিটির লোন নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে। এইটা হচ্ছে আপনার, এই যে দেখেন, উফ, সেইরকম কোয়ালিটি, কোয়ালিটি যেমন কাপড়ও সেরকম। মাঝে মাঝে মনে চায় একটা বানায়া পরি। এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যা লাগবে খালি নিয়ে নেবেন আপনারা। আর অনেক সুন্দর জিনিস। আর ভালো লাগলে আমার জামাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এই যে এইটা আরেকটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই হাতাটা, গ্লেজটা দেখছেন, এটার গ্লেজটা রিয়েল জারদোসি সিকোয়েন্স, এটা অনেক সুন্দর। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র 1650 টাকা। 1650 টাকায় যারা সেট নেবেন তাদের জন্য মাত্র 1650 টাকা। সেম কাজের এই সুন্দর সিকোয়েন্সের জামাটা মাত্র 1650 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এক পিসের দাম 1650। এখন এখানে 6 পিস আছে না 4 পিস, 6 পিস, 6 পিস আছে।
চার পিস। হ্যাঁ।
6 পিসের দাম কত আসে আপনারা গুণ করে দেখবেন, 1650 টাকা প্রাইস পার পিসের দাম। এরপরে এই জামাটা আমরা একেবারে কম দামে দিয়ে দিব, একেবারে কম দামে আজকে। আজকে যারা নেবেন এই জামাটা, এটা হচ্ছে ভান্ডিল দিতে হবে, 6 পিসের ভান্ডিল। এই যে অনেক সুন্দর রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য এই জামাগুলা, এগুলা মানুষ নামাজ পড়ার জন্য, বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য সবাই লাগে, সবাই নিবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এগুলোর সাইজ আছে বড় বড়, বড় সাইজের ভিতরে নিতে পারবেন। তারপর 44-এর উপর কোনো সাইজ নাই। আপনি বলবেন যে আমার কি 44-এর উপর সাইজ আছে? না, 44-এর উপরে কোনো সাইজ নাই। এটা হচ্ছে প্যান্টটা প্রিন্টের এবং উন্নাটা হবে 5 হাত, ঠিক আছে? এটা যারা ভান্ডিল নেবেন তাদের জন্য প্রাইস বলে দিই।
এই যে যারা ভান্ডেলটা নেবেন, এই যে উন্নাটা হবে এইটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 290 টাকা, ঠিক আছে? 6টা পিস নিতে হবে একসাথে, মাত্র 290 টাকা।
আর দেখাবেন কিছু?
না জায়গা তুই, মাত্র 290 টাকা। সবাই ভালো থাকেন। সন্ধ্যার সময় আমি আবার লাইভে আসতেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর জামা নিয়ে, ঠিক আছে? 2 পিস যেগুলো বেশি আছে ওগুলো নিয়ে নিবেন, 2 পিস, ঠিক আছে? 2 পিস যেগুলো বেশি আছে ওগুলো নিয়ে নিবেন আপনারা। এই জামাটা একটু দেখায়া যায় আপনাদের, একটা জামা আছে লেগে দেখাইতেছি। এই যে এই জামাটা অনেক সুন্দর একটা কাজের। এই জামাটা জানেন কি করছে, উল্টায় রাখছে। এই আফা আইসে যে আফায় যা পাইলো কাস্টমার, হ্যাঁ উল্টায় রাখছে হয়তো বা, নাকি এটাই বাস, হ্যাঁ এটাই বাস। এই জামাটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর। এইটা হচ্ছে জামাটা, এই যে নিচে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটার দাম আছে 1200 টাকা, ওড়নাটার দাম আছে 1200 টাকা। অনেক সুন্দর ওড়নাটা। আর এই জামাটা দিচ্ছি মাত্র 650, যা লাগে খালি নিয়ে নিবেন, মাত্র 650। ইচ্ছা মতো বানাইতে পারবেন বডি, ইচ্ছা মতো বডি বানাইতে পারবেন, মাত্র 650 টাকা, ঠিক আছে? উন্নাটার দাম আছে 1200 টাকা, উন্নার দামে জামা দিতেছি মাত্র 650, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নিবেন, চলে আসবেন। যারা হোলসেলে নিবেন জামা তারা চলে আসবেন। সবাই ভালো থাকেন। রাত্রে আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।